Our Historical and Beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলব Mozambique spitting cobra বা মোজাম্বিক বিষ নিক্ষেপকারী কোবরাটি নিয়ে। Mozambique spitting cobra সাপটি আফ্রিকার স্থানীয় সাপ। সাপটি নীল জলপাই বা উপরের দিকে কাঁচা কালো রঙের হয়ে থাকে এবং সমস্ত দেহ আইস বা কালো কিনারা যুক্ত। নিচের দিকে সামান্য গোলাপি থেকে বেগুনি হলুদ বর্ণের হয়ে থাকে এবং পুরো গা জুড়ে কালো বারগুলি দৃশ্যমান ব্রাউন বা কালো রঙের হয়ে থাকে। বাচ্চা সাপগুলোতে মাঝে মাঝে গলার গোলাপি বা হলুদ বার থাকে। Mozambique spitting cobra সাপের দৈর্ঘ্য নব্বই সেন্টিমিটার থেকে একশো পাঁচ সেন্টিমিটার হয়ে থাকে, কিন্তু আফ্রিকাতে সর্বোচ্চ একশো চুয়ান্ন সেন্টিমিটারের একটি পুরুষ সাপ ধরা হয়েছিল। এই প্রজাতির সাপগুলো দিনের বেলা খোলা জায়গায় বেশি ঘন বনে দেখা যায়। মিশরীয় কোবরার মধ্যে এই প্রজাতির পানির নিকটবর্তী অঞ্চল পছন্দ করে, যেখানে তাকে বিরক্ত করা হলে সহজেই লুকিয়ে যাবে। এটি আফ্রিকার অন্যতম বিপজ্জনক একটি সাপ। এই সাপটির বিষ র্যাটল স্নেক, অর্থাৎ বিষের সব থেকে বিষধর একটি সাপের বিষের সাথে তুলনা করা হয়। এই সাপের বিষ মারাত্মক স্থানীয় টিস্যুর ধ্বংস ঘটায় এবং চোখে গেলে দৃষ্টিহীনতা বা অন্ধত্ব তৈরি করতে পারে। এই প্রজাতির সাপের বিষে পোস্ট সিন্যাপটিক নিউরোটক্সিন এবং সাইটোটক্সিন থাকে। এই সাপটির কামড়ের ফলাফল স্বরূপ কয়েকটি মাত্র প্রাণহানির ঘটনা ঘটেছে, তবে বেঁচে থাকা বেশিরভাগই শরীর বিকৃতি ঘটেছে। Mozambique spitting cobra মূলত উভচর। অন্যান্য সাপ, পাখির ডিম, স্তন্যপায়ী ছোট প্রাণী, মাঝে মাঝে এমনকি পোকামাকড়ও খেয়ে থাকে। এই কোবরাটি পচে যাওয়া প্রাণীর মৃতদেহগুলোকে খাওয়ারও প্রমাণ রয়েছে। এই সাপটি কালো মাম্বার মতো বিষাক্ত সাপকে খাওয়ারও রেকর্ড রয়েছে এবং এর বিষে প্রতিরোধক ক্ষমতা অর্জন করেছে। এই সাপটি যখন বিপদ অনুভব করে তখন এর দেহ দুই তৃতীয়াংশ পিছে সরে আনে এবং তার দীর্ঘ সরু ফোনাটি ছড়িয়ে দিতে পারে এবং প্রতিরক্ষা হিসেবে বিষ নিক্ষেপ করে। বিষটি নির্ভুলতার সাথে দুই থেকে তিন মিটার দূরত্বে ছুড়ে দিতে পারে। বিষ নিক্ষেপকারী কোবরা তার পরিস্থিতির উপর নির্ভর করে বিষ ছোড়ার পরবর্তীতে কামড়ও দিতে পারে এবং আরও বিরক্ত হয়ে গেলে এরা মৃতের মতো ভান করতে পারে। এই সাপটির বংশবিস্তার ডিমের মাধ্যমে হয়ে থাকে। এরা মিলনের পর দশ থেকে বিশটি পর্যন্ত ডিম পারে। বাচ্চাগুলো ডিম ফুটে বের হলে এদের দৈর্ঘ্য হয় সাধারণত দুইশো তিরিশ থেকে দুশো পঞ্চাশ মিলিমিটারের মতো। মূলত এই সাপটি নামিবিয়া, মোজাম্বিক, দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ইত্যাদি দেশে দেখতে পাওয়া যায়। এই সাপটি খুবই একটি বিষধর সাপ, তাই এই সাপটি থেকে আমাদের সকলকে দূরে থাকতে হবে। এই সাপটি প্রকৃতিতে থাকা বিভিন্ন জীবজন্তুকে প্রকৃতির জীবজন্তুর ভারসাম্য রক্ষা করে। এছাড়াও প্রকৃতির সৌন্দর্য বৃদ্ধিতে এই সাপটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাই এই সাপটি মারা থেকে আমরা সবাই বিরত থাকি। এই সাপটি আপনাদের কেমন লেগেছে আমাদের জানাবেন। আর আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।